আমি পলাশ সাহা, আমি উইন্ডি গ্রুপে ম্যানেজার হিসেবে আছি। তো আমি একটা চিন্তা করলাম যে আসলে আমাদের কোর্সটাকে আমার এইচআর যদি ভালো ডেভেলপ করতে চাই, আমি যদি আরও পদের নিতে যাই, সিনিয়র ম্যানেজার, জিএম নিতে যাই, তাহলে একটা কোর্স করতে হবে। সেজন্য আমি একটা ফেসবুকে একটা ইয়ে দেখলাম, BIHRM, সেই কোর্সটাতে আমি 6 মাস যাবত আসছি এবং ভর্তি হয়েছি। অনেকে জানাশোনা, দেখলাম যে আসলে কোর্সটা অনেক কিছু শেখানো হয়, জব এক্সপিরিয়েন্স, তারপরে আমাদের কোর্সের যে ছয়টা যে সাবজেক্ট আছে, আমাদের অভিজ্ঞ স্যারেরা দিয়া অনেক শেখানো হয়। এই কোর্সটা আমি কোর্সটা শেষ সম্পূর্ণ করছি। কোর্সটা সম্পূর্ণ করার পর দেখলাম আমি অনেক কিছু শিখতে পারছি। আমি এখন এইচআর জিএম হিসেবে আমি এখন মোটামুটি একটা স্যাটিসফাই হিসেবে আছি যে আমি কোনো জায়গায় গেলে আমি কাজ করবো। তো আপনারা যদি ভালো ইয়ে করতে চান, তাহলে আমাদের BIHRM ভর্তি হন। ভর্তি হলে ইনশাল্লাহ আপনারাও এক ভালো করতে পারবেন। ধন্যবাদ।